আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এই দূর প্রবাসে। আজকে রান্না করব অনেক মজার একটা রেসিপি, সেটা হচ্ছে এরাবিয়ান কাবলি পোলাও। এটা অন্যরকম, আগেও করেছি কিন্তু এরকম রান্না করা হয়নি। আজকে যেভাবে আমি রান্না করছি, আগে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে যতটুকু লাগে অতটুকু তেল দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজটা হালকা ভেজে নেব। আর এর ভিতরে দিয়েছিলাম তেজপাতা এবং দারুচিনি, এগুলি দিয়ে আমি সুন্দর করে ভাজবো। এখন কাবুলি পোলাও অ্যারাবিয়ান এভাবে রান্না করলে স্বাদ হবে দ্বিগুণ। আর ঘরে থাকা অল্প উপকরণে বেশি কিছুর দরকারও হয় না। এখানে আমি টক দই, গরম মশলা, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দেওয়ার কোনো দরকার নাই, মাখিয়ে রেখে দেওয়ার কোনো দরকার নাই। সাথে সাথেই যদি রান্না করা যায় কোনো সমস্যা নাই। এগুলা আমি হাফ কাপ টক দই দিয়েছি। এখন সব কিছু পেঁয়াজটা আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে রান্না করে নেব যতক্ষণ একদম বিরিয়ানি বা কাবুলি পোলাওর জন্য রেডি না হয়। আমি তো এইভাবেই রান্না করি। খাবারটা কিন্তু অসাধারণ হয়েছিল, আমি নিজেও খেয়েছিলাম। এটাকে অল্প, একদম বেশি আঁচে ভাজা লাগবে না, অল্প আঁচেই কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করে নেব। এই যে দেখো, ভাজা কিন্তু ভালোই হয়েছে মোটামুটি। এইভাবেই আস্তে আস্তে। আর মাংসর সাইজগুলি কিন্তু একদম ছোট ছোট করেছি, বড় সাইজ করিনি।
উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। আর এভাবে রান্না করে চাইলে দেখতে পারো, আসলে কিন্তু অনেক মজার হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এই যে আপুদের লাইভে আছি, আবার কমেন্ট করতেছি, এই অবস্থা চলছে জীবনযাত্রা। এই সাইডের চুলায় আমি আর একটা মাংস ভুনা করব ঝাল ঝাল করে। আর আমার মাংসটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে। এখন আমি, তোমরা চাইলে মাংসটা উঠিয়ে চালটা কষিয়ে নিতে পারো, আমি সেটা করব না, যেহেতু আমি ব্যস্ত অনেক বেশি, সেহেতু আমি এটাকে এভাবেই কষিয়ে রান্না করব। রান্না করতে দেরি লাগে নাই, অল্প সময় হয়ে গেছে, কিন্তু খেতে হয়েছিল কিন্তু অনেক অনেক মজার। সব চালটা দেওয়া শেষ, এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব, হালকা আছে। পানি যেটা ছিল ওটা কিন্তু চালে চুষে খেয়ে নিচ্ছে। পরে আমি ঝোলের পানি দেব, গরম পানিও দেওয়া লাগে না। এখন যে পানি এমনিতেই গরম, টাঙ্কির পানি জাল করার থেকেও বেশি গরম হয়ে থাকে। সকালে ড্রাম ভরে পানি রাখি, ওটা দিয়ে দুপুরে গোসল করা হয়, যে আগুন পানি। চালটা কিন্তু ভাজা প্রায় শেষ। লাস্টে একটু খাওয়া দাওয়া প্রায় শেষের পথে তখন ভিডিও করছি। হ্যাঁ, কিচ্ছু বলার নাই, মনে থাকে না। আর মনে যাও থাকে যে জায়গায় আসছি সব সময় তো বিজি থাকা লাগে মোবাইলে। ঝোলের পানিটা দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে দেব। দুই মিনিট কি তিন মিনিট রান্না করলেই হয়ে যাবে। এই যে আমার ফাইনাল লুক হয়ে গেছে আমার বিরিয়ানি রান্না বা কাবুলি পোলাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।